নমস্কার আমি আজকে যে কবিতাটি আবৃত্তি করব সেটি লিখেছেন প্রেমেন্দ্র মিত্র নাম হঠাৎ যদি আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা করি গোটা কতক আইন জারি তুই একজনায় খুব কষে দিস সাজা মেঘগুলোকে করি হুকুম সব ছুটি তোদের আজকে মহোৎসব বৃষ্টি ফোটার ফেলি চিকন চেক ঝুলিয়ে ঝালোর ঢাকি চতুর্দিক দিল দরিয়া মেজাজ করে কই বাজগুলো সব ফুর্তি করে বাজা হাওয়াই বলি হল্লা করে চল তারার বাটি নিভিয়ে দলে দল অন্ধকারে সত্যি কথার শেষে রাজকন্যা পদ্মাবতীর দেশে ঘুমে পুরীর সেপাইগুলো ভুলে তাদের ধরে খুব কষে দি সাজা আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা সত্যি মগন পদ্মাবতীর পুরে মহল বেড়াই টহল দিয়ে ঘুরে ধীরে গিয়ে বসি শিওর দেশে একটি মালা পরাই দিকে সে হৃদয়খানি জোর করেনি নি কেড়ে বুকে বেঁধে দি তাহারে সাজা আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা উলট পালট করি বিশ্বখানা যত নিষেধ মানা মনের মতো কানুন করি কটা হওয়ার খুব করে নি যতই বড় হোক কঠোর হলে দিই তাহারে সাজা আমায় যদি হঠাৎ কোনো ছলে কেউ করে দেয় আজকে রাতের রাজা